নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগতম। আই লিগের ক্রমশ লড়াই, যে লড়াই ক্রমশ আস্তে আস্তে জয়ের মুখে এগিয়ে চলেছে Mohammedan Sporting. আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে গোকুলামকে তারা তিন দুই গোলে পরাস্ত করলো। একসময় দুই শূন্য গোলে এগিয়ে গিয়েও খেলার ফলাফল দুই দুই হয়ে যায় এবং শেষ পর্যন্ত ম্যাচের শেষ মুহূর্তে ডেভিডের গোলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট ছিনিয়ে নিল Mohammedan Sporting. এবং আই লিগের যে দৌড় এবং সেই ILeague থেকে আইএসএলের যে লড়াই, যাওয়ার লড়াই, সেই লড়াইয়ে কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল মোহামেডান। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম মোহামেডান কর্তা বেলাল দা, মোহামেডান কর্তা কামারুদ্দিন সাহেব এবং ইশতিয়াক আহমেদ রাজুর সাথে কথা বলে নিয়েছিলাম ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের সাথে। তারা কি জানালেন চলুন শুনে নেওয়া যাক।
বন্দ্যোপাধ্যায় বলে আসছেন এবং তার যে একটা প্রেশার রয়েছে যে মোহামেডানকে আইএসএল খেলতে হবে, সেই লক্ষ্যেই এবার আমরা টিম তৈরি করেছিলাম। দেখো, সবসময় ভালো টিম করলেই ভালো জেতা যায় না, একটা লাক ফ্যাক্টর কাজ করে। এবছর উপরওয়ালা আমাদের সদয় আছে। আজকেও দেখলে আমরা দুই এক গোলে এগিয়েছিলাম, দুই দুই হলো, আবার তিন দুই গোলে আমরা জিতেছি। ফলে আমার দৃঢ় বিশ্বাস এবার আমরা আইএসএল খেলবো, খেলবো, খেলবো।
জয় ক্রীড়া।
নাটকীয় জয়, কি বলবে?
দেখো, এইটা হচ্ছে টিম এফোর্ট, টিম টিমে যে এ আছে, আজকে ডেভিড গোল করলো। এই ডেভিড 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 কিন্তু আজকে একটা ডেভিড গোল করে প্রমাণ করে দিল সত্যিই ডেভিড। আজকে তিন পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব ভাইটাল পয়েন্ট। আমরা দু গোলে এগিয়ে গিয়ে দু গোল খাওয়ার পর আবার এক গোল করা, তাহলে এইটা টিম যে স্পিড, টিম যেভাবে খেলছে, তো এইটা যে যখন যখন কোচ যাকে নামাচ্ছে সে কিছু না কিছু একটা করছে। তো আজকে লাস্টলি ডেভিড একটা গোল করলো, তার জন্য তিন পয়েন্ট, যেটা একদম ইঞ্জুরি টাইমে হয়েছে। এর আগে একটা একটা প্লেয়ার একটা তিন পয়েন্ট যাকে বলা যায়, যেটা আমি আগে বলতে পারি যে আমাদের ব্যারেটো যে একটা নামদারি ম্যাচে যে গোল করেছিল, তোমরা ভালো করে মনে আছে, ওই গোলে আমরা তিন পয়েন্ট পেয়েছিলাম। তো আজকে খুবই খুশি, খুবই আনন্দিত আমরা। আর আমি আর বলবোটা কি এখানে কি, আমি এর আগেও তোমাদের সামনে বলেছি, আমার এই দুটো ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটার মধ্যে যদি আমরা দুটো ড্র করে আসি, কিন্তু না একটা জিতে একটা ড্র করে আমরা ফিরছি অবে ম্যাচে, এটা আমাদের খুবই ভালো। আমাদের অবে ম্যাচে খুব মোহামেডান যত বছর ILeague খেলেছি আমরা কোনো সময় অবে ম্যাচ আমরা জিততে পারতাম না, কিন্তু এবছর পরপর জিতছি। আগামী নামদারি ম্যাচ, যেটা আমি বলছি নামদারি ম্যাচ যদি ন তারিখে জেতার পর রমজানে ঈদের আগে রমজানের পরে ঈদ হয়, আমি আশা করি আমার যেটা মনে আছে কি ওই ম্যাচটা জিতে যদি রমজানের আগে আমরা একটা ঈদ উৎসবের মতন হয়ে যাবে, কেন নয় আমরা অনেক এগিয়ে যাবো ম্যাচের পর। এইটাই সবাইকে আমি অভিনন্দন জানাবো, নিজের সাপোর্টারদেরকে, যারা ওখানে গিয়ে টিমের জন্য শেয়ার করছে তাদেরকেও আমি বলবো এই যে ওদেরও ডেডিকেশন, যে তারা শ্রীনিধির ম্যাচে আজকে ম্যাচে মাঠে চিৎকার যে টিমের জন্য করছে, পঁচিশ পঞ্চাশ জন হোক, এটা অনেক বড় অক্সিজেন হয় প্লেয়ারদের জন্য, সবাই মোটিভেট হয়, এই কথা বলবো।
Thank you Belal da.
Thank you.
তো পুরো ইন্ডিয়ার মধ্যেই তো ওরই নাম ডেভিড। ডেভিড ভালো খেলেছে টিম, ভালো বাইরে আবে ম্যাচে আমাদের একটা জিনিস আছে, কনসিস্টেন্ট করেছে। আমরা এখন পর্যন্ত আবে ম্যাচে কোনো লুজ করিনি।
ড্র হয়েছে নিশ্চয়ই, আনবিটেন আছি। আশা করি আগামী দিন দুটো আরও আবে ম্যাচ আছে, ওটাও আমরা ওইরকমভাবে খেলবো। দুটো হেভি প্রতিপক্ষ ছিল তোমার শ্রীনিধি আর গোকুলাম কেরালা। ওখানে গোকুলাম কেরালাতে গিয়ে কেরালাতে গিয়ে আমরা ওকে ডিফিট দিয়েছি। এটা আমাদের ছেলেদেরকে, আমাদের রডিং যতগুলো স্টাফ আছে, কোচ আছে, ওদেরকে তো ধন্যবাদ জানাবো। সঙ্গে সঙ্গে আমার যে ইনভেস্টার আছে তার পেশেন্স, লাস্ট তিন বছর ধরে তিরিশ কোটি টাকার কাছাকাছি ও খরচা করেছে এই দিন দেখার জন্যে। তো আমার মনে হয় আমার যতগুলো আনন্দ আছে আমি তাকেই ডেলিগেট করব, আমার প্রেসিডেন্টকেও করব, আমার সচিবকে করব, আমার হোল যত এক্সিকিউটিভ কমিটির লোক আছে তাকে করব। সবাই এনজয় করুক। আর আমরা কামনা করি যে আরও আগামী আটটা ম্যাচ আছে, তার মধ্যে ছটা আমাদের হোম ম্যাচ আছে, দুটো আবে ম্যাচ আছে। এই যদি আনবিটেন থাকাটা যদি আমরা রাখতে পারি তো আশা করি এই বছর আমরা প্রো হয়ে যাব।
Thank
আমরা কনফিডেন্স ছিলাম যেভাবে আমাদের প্লেয়াররা খেলছে, যেভাবে <clears throat> team একসাথে মিলেমিশে যে কম্বিনেশন যেটা তৈরি করেছে, all credit goes to our player, coach and supporter. এর আগেও যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটাতেও আমাদের প্লেয়াররা হায়দ্রাবাদে খুব ভালো খেলেছিল, কিন্তু ব্যাড রেফারিং জন্য সেই ম্যাচটা আমরা জিততে পারিনি, নাহলে সেই ম্যাচটা আমরা জিতে ফিরতাম। আহ, আগামী দিনে আমরা আহ, একটা আজকে আমাদের এজিএম ছিল, আগামী দিনে আমরা বসে কেন একটা আরও এগিয়ে গেছি একটা ধাপ আমরা আইএসএল এর দিকে। উম, আশা করছি আমরা যেভাবে খেলছি, আমাদের প্লেয়ার যেভাবে খেলছে, আহ, খুব খুব সম্ভাবনা ইনশাল্লাহ আমরা আইএসএল এর দিকে একদম খুবই কাছাকাছি চলে গেছি, আমরা খেলবই।
thank you.